সাতশো চুরাশি নম্বর শব্দ বারকুন। বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ চমক। বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ চমক। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে এসো পবিত্র কুরআন শিখি এর পনেরোশো শব্দের গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, ইতিপূর্বে আমরা সাতশো আশিটি শব্দ সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। আজকের পর্বে ইনশাআল্লাহ আমরা আরো বিশটি শব্দ শিখব। চলুন তাহলে শুরু করি আজকের পর্বটি। সাতশো একাশি নম্বর শব্দ আইয়ানা। আইয়ানা শব্দের অর্থ হলো কবে, কখন। আইয়ানা শব্দের অর্থ হলো কবে, কখন। কবে, কখন শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো বিরাশি নম্বর শব্দ আল্লাহুম্মা। আল্লাহুম্মা শব্দের অর্থ হলো হে আল্লাহ। আল্লাহুম্মা শব্দের অর্থ হলো হে আল্লাহ। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো তিরাশি নম্বর শব্দ ইমরিইন। ইমরিইন শব্দের অর্থ হলো ব্যক্তি। ইমরিইন শব্দের অর্থ হলো ব্যক্তি। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো চুরাশি নম্বর শব্দ বারকুন। বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ চমক। বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ চমক। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো পঁচাশি নম্বর শব্দ বেদাআতুন। বেদাআতুন শব্দের অর্থ হলো পণ্য দ্রব্য। বেদাআতুন শব্দের অর্থ হলো পণ্য দ্রব্য। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো সাতাশি নম্বর শব্দ বাগদাউন, সরি সাতশো ছিয়াশি নম্বর শব্দ বাগদাউন। বাগদাউন শব্দের অর্থ হলো ঘৃণা বা বিদ্বেষ। বাগদাউন শব্দের অর্থ হলো ঘৃণা বা বিদ্বেষ। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো সাতাশি নম্বর শব্দ বালদাতুন। বালদাতুন শব্দের অর্থ হলো দেশ বা নগর। বালদাতুন শব্দের অর্থ হলো দেশ বা নগর।
শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো আটাশি নম্বর শব্দ তাহরিরুন। তাহরিরুন শব্দের অর্থ হলো মুক্তিদান। তাহরিরুন শব্দের অর্থ হলো মুক্তিদান। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো উননব্বই নম্বর শব্দ তিসউন। তিসউন শব্দের অর্থ হলো নয়। তিসউন শব্দের অর্থ হলো নয়, এটি একটি সংখ্যা। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো নব্বই নম্বর শব্দ তাফসিলুন। তাফসিলুন শব্দের অর্থ হলো বিশদ বিবরণ বা বিস্তারিত ব্যাখ্যা। তাফসিলুন শব্দের অর্থ হলো বিশদ বিবরণ বা বিস্তারিত ব্যাখ্যা। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো একানব্বই নম্বর শব্দ তাকদীরুন। তাকদীরুন শব্দের অর্থ হলো পরিমাণ, নির্ধারণ, ব্যবস্থাপনা। তাকদীরুন শব্দের অর্থ হলো পরিমাণ বা নির্ধারণ বা ব্যবস্থাপনা। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো বিরানব্বই নম্বর শব্দ তাকাল্লাবুন। তাকাল্লাবুন শব্দের অর্থ হলো গতিবিধি বা চলাফেরা। তাকাল্লাবুন শব্দের অর্থ হলো গতিবিধি বা চলাফেরা। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো তিরানব্বই নম্বর শব্দ সুলুসুন। সুলুসুন শব্দের অর্থ হলো এক তৃতীয়াংশ। সুলুসুন শব্দের অর্থ হলো এক তৃতীয়াংশ। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো চুরানব্বই নম্বর শব্দ সামারুন। সামারুন শব্দের অর্থ হলো ফলমূল। সামারুন শব্দের অর্থ হলো ফলমূল। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো পঁচানব্বই নম্বর শব্দ জাসিমিনা। জাসিমিনা শব্দের অর্থ হলো নত জানু বা উপর হয়ে, নত জানু বা উপর হওয়া। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো ছিয়ানব্বই নম্বর শব্দ জব্বারুন। জব্বারুন শব্দের অর্থ হলো প্রবল, উদ্যত, স্বেচ্ছাচারী। জব্বারুন শব্দের অর্থ হলো প্রবল, উদ্যত বা স্বেচ্ছাচারী। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো সাতানব্বই নম্বর শব্দ জারামুন। জারামুন শব্দের অর্থ হলো সন্দেহ। জারামুন শব্দের অর্থ হলো সন্দেহ। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো আটানব্বই নম্বর শব্দ জাহদুন। জাহাদুন শব্দের অর্থ হলো কঠিন বা দৃঢ়ভাবে। জাহাদুন শব্দের অর্থ হলো কঠিন বা দৃঢ়ভাবে। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। সাতশো নিরানব্বই নম্বর শব্দ হাকিমিনা। হাকিমিনা শব্দের অর্থ হলো মীমাংসাকারী বা বিচারক। হাকিমিনা শব্দের অর্থ হলো মীমাংসাকারী বা বিচারক। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আটশো নম্বর শব্দ হাব্বাতুন, হাব্বাতুন শব্দের অর্থ হলো বীজ বা শস্য দানা। হাব্বাতুন শব্দের অর্থ হলো বীজ বা শস্য দানা। শব্দটি পবিত্র কোরআনে পাঁচবার আসছে। আলহামদুলিল্লাহ, বলতে বলতে আমরা আটশো শব্দ সম্পূর্ণ করেছি। আলহামদুলিল্লাহ, আমরা আটশো শব্দের অর্থ শিখে ফেলেছি। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো মনে করেন তো অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল A Rahim Meherpur যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে অল নোটিফিকেশন অন করে নেবেন। আমাদের যে ফেসবুক পেজগুলো রয়েছে সেগুলো লাইক দিয়ে ফলো করে রাখবেন। আজ এ পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম সহিশুদ্ধভাবে শিখা, তেলাওয়াত করা এবং তার অর্থ বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।